আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে জানাই JK RED TV YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি ক্রয় বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনি কি স্বল্প দামে ভালো মানের ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলো কিনতে চান? তাহলে অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। প্রিয় দর্শক, আপনারা ইতোমধ্যে অনেকেই জানেন যে বিগত 5 বছরের অধিক সময় ধরে আমরা এই ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলো সারা বাংলাদেশের 64টি জেলাতেই কুরিয়ারের মাধ্যমে দিয়ে আসতেছি। প্রিয় দর্শক, এই গাড়িগুলোর A to Z কাজ আমরা নিজেরাই করে থাকি, তাই স্বল্প দামে ভালো মানের গাড়িগুলো পেতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় দর্শক, আধুনিক যুগে আধুনিকতার ছোঁয়ায় আমরাই আপনাদের জন্য নিয়ে আসলাম এলপিজি গ্যাসের ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি। চলুন প্রিয় দর্শক, এলপিজি গ্যাসের মাধ্যমে আমরা গাড়িটি একটু চালিয়ে দেখে আসি। আপনারা দেখতেই পাচ্ছেন এই গাড়িটিতে কিন্তু কোনো তেলের ট্যাঙ্কি নেই, আমরা তেলের ট্যাঙ্কিটি খুলে ফেলেছি। এই গাড়িটি এখন আমরা তেল বাদে এলপিজি গ্যাসের মাধ্যমে চালাবো। প্রিয় দর্শক, এই গাড়িটি এখন আমরা মোটরসাইকেলের মতোই সেলফে স্টার্ট করলাম। প্রিয় দর্শক, আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চান এই গাড়ির ইঞ্জিনে কি পরিমাণ সাউন্ড হয়। এটি হলো সম্পূর্ণ মোটরসাইকেলের ইঞ্জিন, তাই মোটরসাইকেলের যেরকম সাউন্ড হয় এটিও সেরকমই। প্রিয় দর্শক, ইঞ্জিন চালিত এই যাত্রীবাহী মিশুক গাড়িগুলো আপনারা এলপিজি গ্যাসে কেন চালাবেন, চলুন এ বিষয়ে একটু কথা বলা যাক। আমাদের এই যাত্রীবাহী মিশুক গাড়িগুলো 1 লিটার তেলে লোড অবস্থায় 40 কিলোমিটার যেতে সক্ষম। 1 লিটার তেলের দাম 125 টাকা। 125 টাকার তেলে এই গাড়িগুলো 40 কিলোমিটার যেতে সক্ষম। আর অপরদিকে আপনারা যদি এলপিজি গ্যাসের মাধ্যমে এই গাড়িটি চালাতে চান তাহলে 1 কেজি গ্যাসে এই গাড়িটি 45 থেকে 50 কিলোমিটার যেতে সক্ষম। পাম্পের রেট 1 কেজি এলপিজি গ্যাসের মূল্য মাত্র 67 টাকা। 2 কেজি গ্যাসে এই গাড়িটি আপনারা 90 থেকে 100 কিলোমিটার চালাতে পারবেন। 2 কেজি গ্যাসের মূল্য মাত্র 134 টাকা। 134 টাকার গ্যাসে আপনারা এই গাড়িটি 90 থেকে 100 কিলোমিটার চালাতে পারবেন। স্বল্প দামে যারা ভালো মানের গাড়িগুলো কিনতে চান এবং স্বল্প খরচে যারা বহু গুণ মাইলেজের গাড়ি কিনতে চান তারা আমাদের এই এলপি গ্যাসের ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলো কিনতে পারেন। এই গাড়িগুলো আপনারা তেল এবং গ্যাস দুইভাবে চালাতে পারবেন। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। প্রিয় দর্শক, শুধুমাত্র তেলে চালিত রিকন্ডিশন ড্রাইভার সহ 8 সিটের এই গাড়িগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 60,000 টাকা। এছাড়া তেল এবং এলপিজি গ্যাস এই দুইটি লাইনে আপনারা চালাতে পারবেন। রিকন্ডিশন ড্রাইভার সহ 8 সিটের এই গাড়িটি পাচ্ছেন মাত্র 68,000 টাকায়। এই গাড়িটিতে আপনাদের তেল এবং এলপিজি গ্যাস দুটি লাইনেই থাকবে। আপনারা প্রয়োজন অনুযায়ী একটা বন্ধ করে অন্যটা দিয়ে চালাতে পারবেন, কিন্তু এই গাড়িটির সিলিন্ডার আপনাদের নিজেদের কিনতে হবে। চলুন প্রিয় দর্শক, দেখা যাক এই গাড়িটি আপনারা কিভাবে তেলের লাইন বন্ধ করে গ্যাসে চালাতে পারবেন এবং গ্যাসের লাইন বন্ধ করে তেলেও চালাতে পারবেন। চলুন একটু দেখা যাক। আপনারা যদি এই গাড়িটি তেলের মাধ্যমে চালাতে চান তাহলে এই তেলের চাবিটি ওপরের দিকে দিয়ে অন করে রেখে আপনারা গ্যাসের যে সুইচ আছে এটাতে আপনারা যদি টাইট দিয়ে রাখেন তাহলে গ্যাসের সুইচটি বন্ধ থাকবে, আপনারা তেলের মাধ্যমে চালাতে পারবেন। অপরদিকে আপনারা যদি গ্যাসের মাধ্যমে চালাতে চান তাহলে তেলের লাইনটি মাঝ বরাবর দিয়ে বন্ধ করে আপনারা গ্যাসের এই লাইনটি অন করে আপনারা গ্যাসের মাধ্যমেও চালাতে পারবেন। প্রিয় দর্শক, এই গাড়িটিতে গ্যাসের লাইনে এবং ওয়ারিংয়ে যে পাসপত্রগুলো লাগানো হয়েছে সবগুলোই কিন্তু নতুন দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আপনারা চাইলে আমাদের লোকেশনে এসে গাড়ি চালিয়ে এভরিথিং সব কিছু দেখে গাড়ি পছন্দ করার পরে আপনারা নিতে পারবেন, অথবা আপনারা যদি চান যে আপনারা কুরিয়ারের মাধ্যমে নেবেন তাহলে মাত্র 20,000 টাকা পেমেন্টেই এই গাড়িটি আপনাদের কুরিয়ারের মাধ্যমে আপনাদের নিজ জেলাতে নেওয়ার পরে বাকি টাকাটিও পেমেন্ট করতে পারবেন। স্বল্প দামে ভালো মানের ইঞ্জিন চালিত এই যাত্রীবাহী মিশুক গাড়ি কিনতে হলে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। আর আপনার মূল্যবান মন্তব্যটি জানানোর জন্য অবশ্যই কমেন্ট করুন অথবা যে কোনো বিষয়ে জানতে কল করুন স্ক্রিনে দেওয়া আমাদের এই নাম্বারে। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।